সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই এখানে একটা ট্যাটু আর্ট করছিল। এটা জেল পেনের কালি সুই দিয়ে করা, অনেকদিন আগেকার। এই ট্যাটুটা আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দিব। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এই ধরনের ট্যাটু একটা অথবা দুইটা সেশন দিলে রিমুভ হয়ে যায়। এছাড়া অন্যান্য কাজ করা হয় লেজার মেশিনে, যেমন মুখের দাগ, তিল, আঁচিল এগুলো রিমুভ করা হয়। কাটা দাগ C O two fractional laser machine দ্বারা রিমুভ করা হয়। আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। ট্যাটুর কাছে নিয়ে আসো,
জুম করতেছি না।
আবার জুম করতেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ট্যাটুটা রিমুভ হয়ে যাচ্ছে। এই ট্যাটুগুলো লেজার মেশিনে একটা দুইটা সেশন দিলে খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। আপনারা যোগাযোগ করবেন ট্যাটু রিমুভ করার জন্য। এছাড়া মুখের তিল, আঁচিল এগুলো খুব সুন্দরভাবে লেজার মেশিন দ্বারা রিমুভ করানো হয়।
সেই হচ্ছে একদম ক্যামেরা আরো সুন্দর, আরো সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরা। দেখো, দেখছ, সামনে পুরো ফেলে দিচ্ছে।
সাজেস্ট থাকলো ভাই জীবন সলিড এই বুঝো না। ফেসের রিয়াকশন দেখলাম বেশি ফুল পেয়েছে, ফুল পেয়েছে আর দেখাম যে রিয়াকশনটা কি ছিল। দূর থেকে লেখা।
চলো আমার সাথে। মাথা খারাপ হয়ে গেছে নাকি? পাগল হয়ে গেছো? অন্ধ মানেই তো চোখে দেখে না তা না, মানুষ তো ভালোবাসে অন্ধ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাটু করা ছিল। এই টাটুগুলো জেল পেনের কালি দিয়ে সুই দিয়ে করা ছিল। এই টাটুগুলো আমরা রিমুভ করে দিচ্ছি লেজার মেশিন দ্বারা। এখানে ছিল এবং হাতের এই যে এখানে আছে, এই যে হাতের এখানে আছে। আপনারা দেখতে পাবেন এই ট্যাটুগুলো কিভাবে রিমুভ করা হয়। এ ধরনের ট্যাটু আপনাদের যাদের আছে রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।